জীবন দেব শহীদ হব, তবুও কালেমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বাপ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে মুহূর্তে যে ওহী হয়েছে সঙ্গে সঙ্গে গোটা জাতির সামনে পেশ করেছেন। কিন্তু ভাইরা, আমরা এই কোরআনের এই দাওয়াত, এই ওহী আমরা কি সঙ্গে সঙ্গে কি গোটা জাতির কাছে পেশ করতে পেরেছি? পেরেছি? আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া মেহেরবানিতে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আল্লাহ স্বাধীন করে দিয়েছেন। জোরে বলি আল্লাহু আকবার। তাই আজকের বলা যাচ্ছে, কিন্তু আর 17টা বছর কি বলা গিয়েছে? বলা গিয়েছে? আপনারা দেখেছেন, আপনারা এলাকায় হয়েছে কিনা জানি না, তফসির মাহফিল থেকে বক্তার গলার কলার ধরে নামিয়ে নিয়ে গেছে, কে ঠিক কিনা বলেন? তফসির মাহফিল থেকে বক্তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ভালো মানুষরা তাকিয়ে থাকতো কখন কোন বক্তা কি বলে, পুলিশ দিয়ে ধরিয়ে নাশকতার মামলা দিয়ে জেলখানায় পাঠিয়েছে, কে ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়ারা, এবং এর হুকুমদাতা কে? আজকে মামুর বাড়ি আছে, কোথায়? মামুর বাড়ি আছে। সম্মানিত ভাইরা, আমি এই মাসে যত সিরাত মাহফিল আমি করেছি এবং আজকের রাত পর্যন্ত যে সিরাত মাহফিল চলছে, আমি এটা উচ্চকণ্ঠে বলেছি, আপনারা নমরুদের জীবনী পড়ে থাকেন, আপনারা কারুনের জীবনী পড়েন, সাদ্দাতের জীবনী পড়েন, আজকের আপনারা ফেরাউনের জীবনী পড়েন, আপনারা আবু জেহেলের জীবনী পড়েন। সম্মানিত ভাইরা, এই নমরুদ ফেরাউন এত জুলুম নির্যাতন অত্যাচার করতে পারি নাই যা করেছে এই হাসিনা সরকার, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়ারা, আজকের আয়না ঘর নামে যে মানুষ এই তাওহীদি জনতার আজকের নির্যাতন করার জন্য যে আয়না ঘর তৈরি করেছে, আজকের আপনারা বলেন, আপনাদের জন্মের পর থেকে কোনোদিন আয়না ঘরের নাম শুনেছেন? ও মিয়া, আপনার কেন শয়তানও কখনো শুনিনি, ঠিক কিনা বলেন? আয়না ঘর তৈরি করে মানুষের প্রতি জুলুম নির্যাতন অত্যাচার করেছে। ফেরাউনও আয়নাঘর করেনি, নমরুদও আয়নাঘর তৈরি করেনি, কি কোন করেছে? করেনি। করেছে কে?
এই ফেরাউনের, এই নমরুদের, এই কি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর বড়ত্ব ঘোষণা হচ্ছে। নবী আবার কণ্ঠস্বরের আওয়াজ বাইর হতে চায় না। নবী ওই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে নবী এবং সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, 3 বছর পরে নবী মুক্তি পেলেন, নবী বাহির হয়ে আসলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করে নবীকে একটা দোয়া শেখাচ্ছেন। আসুন সম্মানিত ভাইরা, এই দোয়াটা আমরাও পড়ি, আপনারাও পড়বেন এবং দোয়া করার সময় পড়বেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় সাহায্যকারী রাষ্ট্রীয় ক্ষমতা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ শেখাচ্ছেন নবীকে, কাকে? এক ধরনের মূর্খ মুসলমান আছে যারা কোরআন পড়ে না, যারা নবীর জীবনী পড়ে না, নবীর হাদিস পড়ে না, তারা বলে ইসলামের রাজনীতি নাই। আর হুজুররা এসে ইসলামের নামে, ওয়াজের নামে, তাফসিরের নামে রাজনীতি করে যায়। কি করে যায়? রাজনীতি করে যায়। সম্মানিত ভাইরা, তাদেরকে জানা দরকার, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 56,000 বর্গমাইল। কত হাজার? 56,000। আর বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্রের উনি নেতা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, ওই রাষ্ট্রের সীমানা, ওই রাষ্ট্রের পরিধি ছিল 12.5 লক্ষ বর্গমাইল। কত মাইল? 12.5 লক্ষ বর্গমাইল। জোরে বলি আল্লাহু আকবার। এ কি বিনা রাজনীতিতে হয়েছে? একদিকে প্রতিদ্বন্দ্বী হচ্ছে আবু জাহাল, অপর দিকে হচ্ছে গোটা সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠতম মহামানব, বিশ্বনন্দিত নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তিনি হচ্ছেন গোটা মানবতার সকল শ্রেণীর সকল বিষয়ে তিনি হচ্ছেন আদর্শ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বলেন, নবী আপনার মধ্যে রয়েছে মহত্তম আদর্শ, উত্তম আদর্শ, সর্বশ্রেষ্ঠ আদর্শ। সম্মানিত ভাইরা, এই জন্য আদর্শ বাস্তবায়ন করতে হলে কার আদর্শ বাস্তবায়ন করতে হবে?
জি, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। এই জন্য আপনার নবী আমার নবী, বিশ্বনন্দিত নবী, তিনি হচ্ছেন শিশুদের আদর্শ, তিনি হচ্ছেন তরুণদের আদর্শ, তিনি হচ্ছেন যুবকদের আদর্শ, তিনি হচ্ছেন স্বামীর আদর্শ, তিনি হচ্ছেন পিতার আদর্শ, তিনি হচ্ছেন রাখালের আদর্শ। কিসের আদর্শ? রাখালের আদর্শ। আপনারা শুনেছেন আল্লাহর নবী উনি দুইবার রাখালি করেছেন। কয়বার? একবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন ছিলেন তখন উনি দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে মাঠে যেতেন ছাগল চড়াইতে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আবার খাদিজার বাড়ি যখন চাকরি পেয়েছিলেন তখন খাদিজা বললেন, ওনার চাচাকে বললেন, শায়েখ আপনি হচ্ছেন কুরাইশের নেতা, কুরাইশ বংশের লোক, আপনাদের নিম্নমানের তো চাকরি দেয়া যায় না। বললেন যাই হোক আপনি আমার একটা ভ্রাতুষ্পুত্রের চাকরি দেন, সে তো ইয়েতিম, তার পিতা নাই, তার মাতা নাই, তার দাদা তাকে প্রতিপালন করেছেন, দাদাও বিদায় হয়ে গেছে, আমার কাছে আছে, আমার দায়িত্বে আছে, আমি শুধু টেনশন ফিল করি, আমি আমার অভাবে এই ইয়েতিম মুহাম্মাদের কি হবে। সুবহানাল্লাহ। তা আপনি ওর একটা চাকরি দেন। তা বললেন আমার এখানে একটা চাকরি খালি আছে, সেটা হলো রাখালি করা। কি করা? রাখালি করা। তা আল্লাহ রসুল খাদিজার বাড়িতে রাখালি করেছেন। সম্মানিত ভাইরা, আমি যদি এখন ইতিহাস বলি রাত বেশি হয়ে যাবে, আপনাদের কষ্ট হচ্ছে তো নাকি? কষ্ট হচ্ছে? সম্মানিত ভাইরা, খাদিজার বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন কর্মচারী এবং নেতারা থাকতেন, সবাই রিপোর্ট নিয়ে আসতেন এবং উট, দুম্বা, ছাগল বিভিন্ন এভাবেই অনেক রাখাল থাকতেন। তারা প্রচণ্ড গরমের সময় সবাই ছায়া চলে যেত, প্রচণ্ড রৌদ্র গরমে উত্তপ্ত অনেক ছাগল মারা যেত এবং হিংস্র প্রাণীরা ধরে খেয়ে ফেলতো। কিন্তু আল্লাহর নবী এই ছাগল চড়াতেন, মাঠে ময়দানে থাকতেন, ছায়ায় যেতেন না অন্য রাখালদের মতো, উনি প্রচণ্ড রোদের মধ্যে থাকতেন। আপনারা শুনেছেন যে মেঘমালা এসে আল্লাহ রসুলের মাথার উপরে এসে ছায়া দিতেন। সুবহানাল্লাহ। এ দৃশ্যগুলো গোয়েন্দা বিভাগ দেখত। আর খাদিজা গোয়েন্দা বিভাগ রেখেছিল এই জন্য যে কুরাইশ বংশের এই বাচ্চাটা মোহাম্মদ বিন আবদুল্লাহ, তাকে দেয়া হয়েছে, সে লেখাপড়া জানে না, কিছুই জানে না, তাকে দেখো তো কি করে। তাই রিপোর্ট দেয় যে এই ধরনের অলৌকিক ঘটনা খাদিজার সঙ্গে রিপোর্ট দেয়। সম্মানিত ভাইয়েরা, ছাগলের যে ঘর, উটের ঘর এবং বিভিন্ন প্রাণী দুম্বার ঘরে এভাবে ছিল।
সারাদিন মাঠ থেকে সবাই চড়ে এসে ঘরের মধ্যে যেত। আল্লাহর নবী সকালবেলা তিনি বাইর হয়ে ওই উটের ঘরের দরজায় দাঁড়াতেন, ছাগলের ঘরের দরজায় দাঁড়াতেন, দুম্বার ঘরের দরজায় দাঁড়িয়ে বলতেন, ও ছাগলেরা, ও দুম্বারা, তোমাদের মাঠে যেতে হবে, মাঠে চড়তে হবে, আমি তোমাদের রাখাল। সম্মানিত ভাইয়েরা, এভাবে যখন বলতেন, ছাগলগুলো দুম্বাগুলো সবাই উঠে এক এক করে সিরিয়াল হয়ে মিলিটারি লাইনের মতো ফলিং হয়ে সবাই এরকম বাহির হয়ে নবী দরজার মুখে দাঁড়াতেন। প্রত্যেক ছাগল প্রত্যেক দুম্বাগুলি নবীর কদমে চুমা দিতে দিতে বাইর হয়ে যেতে। সম্মানিত ভাইয়েরা, গোয়েন্দা বিভাগ এই দৃশ্য দেখি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রিপোর্ট করতেন। খাদিজা নিজে দেখার জন্য একদিন আসছিল, এসে এভাবে দৃশ্য দেখে নিজেকে আর চেক দিতে পারলেন না, বেপরোয়া হয়ে গেলেন, ওখান থেকে চলে গেলেন। একদিন রাতে নিভৃতে ওনার দাসীকে নিয়ে খাদিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে গভীর রাতে প্রবেশ করলেন। দরজা ভেজানো ছিল, চাপ দিলেন, দরজা খুলে গেল। নবী দেখেন ঘরের মধ্যে গভীর নিশীথে ধ্যান করতেছে। নবী এভাবে বসে বসে গবেষণা করতেন। যখন খাদিজা পদচারণা শুনলেন, নবী যেন ধ্যান ভেঙে গেল। পেছনে তাকিয়ে দেখে তার মনিব খাদিজা এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন 25 বছর। তাকালেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ওনার দাসী ঘরের মধ্যে প্রবেশ করে বললেন, মুহাম্মদ আপনি বসেন। বললেন, না আপনারা আছেন। সম্মানিত ভাইয়েরা, ওখানে কথা বললেন, ওনার বিয়ের প্রস্তাব দিলেন। এ ওয়াজ নসিহত আপনারা শুনেছেন, ব্যক্তিগত পড়াশোনার মাধ্যমে আপনারা জেনেছেন। সম্মানিত ভাইয়েরা, বিয়ের প্রস্তাব দিলেন। উনি বললেন, আমার একজন গার্জিয়ান আছে, আমার যে চাচা, চাচার কাছে বলবো, চাচা রাজি হলে আমি বিয়েতে রাজি আছি। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এইভাবে রাখালি করতে করতে প্রমোশন হয়ে ব্যবসা বাণিজ্য করলেন, খাদিজার সঙ্গে বিবাহ হলেন। আমি মূল কথা যেটা বলতে চাইলাম, পরবর্তীতে নবুয়ত প্রাপ্তির পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকদের কর্তৃক আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হয়ে যখন সিজদায় পড়ে আল্লাহর কাছে ক্রন্দন করতেন, আল্লাহ এ জাতি জানে না যে আমি ওনাদের কল্যাণকামী, মুক্তকামী, আল্লাহ আমার এই জাতিকে আল্লাহ তুই মাফ করে দাও। জোরে বলি আল্লাহু আকবার। নবীর সঙ্গে আল্লাহ কথা বলতেন, জিবরিল আমিনের মাধ্যমে বলতেন, নবী আমি অসংখ্য নবী রাসূলদেরকে আমি ছাগল চড়িয়ে নিয়েছি। কেন চড়িয়ে নিয়েছি আপনি কি জানেন? আপনাকেও দিয়ে আমি দুইবার ছাগল চড়িয়েছি, এই জন্য আপনি কি জানেন? বললেন না জানি না। বললেন নবী হে, ছাগলের চরিত্র বড় ব্যতিক্রম। ছাগলের মালিক যদি রৌদ্র বৃষ্টি থেকে ছাগলকে যদি বাঁচাতে চায়, দড়ি ধরি যদি টেনে নিয়ে আসে, দেখবেন ছাগল সামনে পা বাঁধাই দেয়, ছাগলি খামি দেয়, যে গলা ছিঁড়ে যাবে, আগাবে না সামনে, ঠিক কিনা বলেন? কিন্তু তার মনিব তাকে তো রৌদ্র বৃষ্টি থেকে বাঁচাতে চায়, কিন্তু সে তা বোঝে না। আল্লাহ বলেন, নবী আপনাকে দিয়ে ছাগল চড়িয়ে নিয়েছি এই জন্য এমন এক জাতির নেতৃত্ব আপনাকে দিতে হবে, এমন এক জাহান্নামীগামী জাতির নেতৃত্ব আপনাকে দিতে হবে। জাহান্নামীগামী জাতিদেরকে আপনি জান্নাতের দিকে আহ্বান করবেন, আর ওই জাতি না বুঝে আপনার উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করবে, আপনার মাথা ফাটিয়ে দিবি, আপনার আল্লাহর মহারাজ শহীদ করে দিবি। সম্মানিত ভাইরা, তাই আল্লাহর নবীদের উপরে এমন অত্যাচার করেছে, শারীরিক নির্যাতন করেছে। সম্মানিত ভাইরা, আমাদের দেশে অনেক হুজুররা রয়েছে, দেখেন না, আমাদের তো কিছু হয় না। এই জামাত ইসলামী, উমুক ইসলামী, উমুক হুজুর, উমুক হুজুর, দেখো মারধর। আর এমনও হুজুর ছিল, এমনও ব্যক্তি ছিল নেতৃবৃন্দ, 16 বছর বাড়ি উঠতে পারেনি, কি ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমাদের সাতক্ষীরা সদরে এই যে ফিংড়ি ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান হাবিব ভাই, হাবিবুর রহমান নজরুল সাহেবের ভাই, কি ঠিক কিনা বলেন? আর 16 বছর বাড়ির মুখ দেখতে পারে নাই। কি অপরাধ নবী রাসূলদের? কি অপরাধ? অপরাধ আছে না? আছে কিনা বলেন? অবশ্যই অপরাধ আছে। কি অপরাধ? আমি বলি না, আমার আল্লাহ বলেন, আমার সঙ্গে আপনারা পড়তে পারেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার। তারা একমাত্র রাজাধিরাজ, এই আরশের মালিক, এই নবমণ্ডল ভূমণ্ডলের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর জমিনে তারা আল্লাহর প্রভুত্ব কায়েম করতে চায়। এই অপরাধ ছাড়া তাদের আর কোনো অপরাধ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য এই অপরাধ নবী রাসূলদেরও, সাহাবায়ে কেরামের অপরাধ ছিল। বর্তমান নবীর উম্মত উম্মতিনি যারা দিন কায়েমের আন্দোলন করে, যারা শপথ নিয়ে ময়দানে, উত্তপ্ত ময়দানে এসেছে, জালিমদের সামনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা পা জমিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরাই হচ্ছে খাঁটি নবীর উম্মত, এরাই হচ্ছে নবিয়ানা কাজ করছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, এই জন্য বলছিলাম নবী রাখালের আদর্শ, নবী রাষ্ট্রপ্রধানের আদর্শ, নবী বিচারকের আদর্শ, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা, এই কিছুদিন আগে এক বিচারক গ্রেপ্তার হয়েছে বাংলাদেশ, কে? সুপ্রিম কোর্টের বিচারক। ভাইরা পাগল বানিয়ে দিয়েছে আল্লাহ। গর্ব করে বলছিল যে আমি সাইদির ফাঁসির রায় দিলাম, কি ঠিক কিনা? আপনারা দেখেছেন না টেলিভিশনে সংবাদে দেখেছেন? বাগানে যে কলা পাতা বিছিয়ে শুয়েছিল, কি পাতা? আল্লাহ কি না করতে পারে? কত মানুষ তার ইশারায় অঙ্গুলি হেলনে উঠেছে আর বসেছে। আল্লাহর দিনের সঙ্গে বিরোধিতা করার কারণে নায়েবে নবী, নবীর ওয়ারিশ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য নায়েবে নবীদের সঙ্গে বিরোধিতা করার কারণে, আল্লাহর দিনের সঙ্গে বিরোধিতা করার কারণে আল্লাহ তাদেরকে পাগল বানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এখন জেলখানার মধ্যে আরামে আছে নাকি? গরম ডিম দিয়ে খেদমত হচ্ছে, কি হচ্ছে? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহর নবী তিনি বিচারকের আদর্শ ছিল। আল্লাহর নবী কি এমন বিচার করেছেন? নবুয়ত প্রাপ্তির পূর্বে একটা বিচারের কথা কোরআন থেকে শোনাবো, বলবো। সূরা মাউন তো আপনারা পড়েছেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলেছেন আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি দেখেছেন পরকালকে কারা মিথ্যা মনে করেছে, পরকালকে কারা মিথ্যা সাব্যস্ত করেছে, কারা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা ইয়াতীমদের গলা ধাক্কা দেয় এবং মিসকিনদেরকে যারা খাদ্য দানে উৎসাহিত করে না, মিসকিনদের যারা খেতে দেয় না, জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এই পরকালকে অস্বীকার করেছে, মিথ্যা মনে করেছে কয়েক কোয়ালিটির লোক রয়েছে, তার মধ্যে এই দুইটা বললাম। আরেকটা রয়েছে যারা লোক দেখানো নামাজ পড়ে। কি পড়ে? কি দেখানো? লোক দেখানো নামাজ। লোক দেখানো নামাজের অনেক সংজ্ঞা আছে, তার মধ্যে একটা হলো নামাজ না শিখে না জেনে পড়া। খালা কি সম্মানিত ভাইরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্যাতনকারী, তার অত্যন্ত আপনজন, ব্লাড কানেকশন ছিল যার সঙ্গে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচি উম্মে জামিল, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আপন চাচা আবু লাহাবের স্ত্রী, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আল্লাহ রসুলকে যে ধরনের কষ্ট দিয়েছে এবং বিষাক্ত কাটা রাস্তায় পড়ে ফেলাই রাখত আল্লাহ রসুলকে কষ্ট দেওয়ার জন্য, আল্লাহ রসুলের খাদ্যের পাত্রে ভিষ্টা দিত, এরভাবে ময়লা, নিকৃষ্ট ধরনের ময়লা ভিষ্টা নিক্ষেপ করত যে আল্লাহ রসুল যেন খেতে পারতেন না। আল্লাহ রসুলের ঘরের দরজায় বিষাক্ত কাঁটা রাখতেন, সকালবেলা দরজা খুলে যখন বাহির হবেন হুড়মুড় করে আল্লাহ রসুল বিষাক্ত কাঁটার পরে পড়ে যেতেন। আল্লাহ রসুল কাত হয়ে পড়ে কাঁটা বাহির করতেন, আর এই শয়তানি অট্ট হাসি হাঁটত। সম্মানিত ভাইরা, এইভাবে বাংলার এই জমিনে আল্লাহর ওলিদের যখন ফাঁসির দড়িতে ঝুলিয়ে এভাবে যখন হত্যা করেছে, আবু লাহাবের স্ত্রীকে হার মানিয়ে এই শয়তানি মহিলা এইভাবে অট্ট হাসি হেসেছে, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, এভাবে আল্লাহর ওলিদেরকে কষ্ট দিয়ে আজকে সে এইভাবে তার রাগ তুলেছে। তার রাগ ছিল মূলত জামাত ইসলামী লোকজনের পরে না, তার রাগ হলো বাংলাদেশের 18 কোটি জনগণের পরে, ঠিক কিনা বলে? এই জন্য রাগ যে এই 18 কোটি জনগণ আমার পিতা মাতা আমার ভাই যখন হত্যা করেছিল, তখন এই 18 কোটি জনগণ কিচ্ছু করেনি, পক্ষে কিছু করেনি, হাওতাশ করেনি। এই জন্য এই জনগণের 18 কোটি জনগণের প্রতি তার রাগ। সম্মানিত ভাইরা, এমন রাগ, তার সঙ্গবঙ্গ দলবল নিয়ে বাংলাদেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে সব বিদেশে পাড়ি জমিয়েছে, ঠিক কিনা বলে? কথা বলেন ঠিক কিনা? হাসিনার এখন অর্থ তথ্য তো এখনো আসি নাই, কাজ চলতেছে। সম্মানিত ভাইরা, 30 তারিখের মধ্যে সমস্ত সরকারি কর্মচারীদেরকে এই রিপোর্ট দিতে হবে এই সরকারের কাছে কার কি সম্পদ, সরকারি চাকরিজীবীরা কে কত আয় করেছে। সম্মানিত ভাইরা, গত পরশুদিন টেলিভিশনের সংবাদে আপনারা দেখেছেন বাংলাদেশের এক ভূমিমন্ত্রী, কি মন্ত্রী? ভূমিমন্ত্রী, গোটা পৃথিবীর মধ্যে কয়েকটা দেশে সে 500 মতো বাড়ি করেছে। কয় শত? কয় শত? 500 বাড়ি তৈরি করে। ওদের বাবার টাকা না, বাবার জমি। হ্যাঁ, বাংলাদেশের লোক সরল সোজা, বাংলাদেশের লোক কোলের ঘুর বসতে পারেনি, মাথায় কালো পট্টি বেঁধে হাতে তসবি দিয়ে বাংলাদেশের লোকের বলেছিল সব ক্ষমা করে দাও, পেছনের দিনে আমি তোমাদের 10 টাকা কেজিতে চাল খাওয়াবো। সুবহানাল্লাহ। 10 টাকা কেজি চাল খাইছেন না? খাইছেন তো?
15 টাকা না, ও তো সাধারণ মানুষের কিছু দেশে। উনি কি বলেছিল যে আমি গরিব মানুষের খাওয়াবো? সাধারণ বলেছিল বাংলাদেশের জনগণ আপনাদেরকে 10 টাকা কেজিতে চাল খাওয়াবো। কয় টাকা? 10 টাকা কেজিতে, 10 টাকা কেজিতে চাল খাওয়াইছে। সম্মানিত ভাইরা, ফেরাউন যখন ক্ষমতা আসছিল মিশরের মসনদে, ওইভাবেই যে মিশরের সমস্ত মানুষের খাজনা ট্যাক্স সব মওকুফ করে দিয়েছিল। জোরে বলি নাউজুবিল্লাহ। মিশরের লোক মনে করলো এত বড় ভালো সরকার তো হয় না, জনগণ সব ওই দিক ম্যান্ডেট দিল, এবার সে তার কাজ শুরু করেছিল, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, এদের দোসর কর্মী ওই রকম বাংলাদেশ স্বাধীনের পরে এসে বলেছিল 25 বিঘি জমির খাজনা ট্যাক্স। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এ কথাগুলো এই জন্য বলছি, এ দেশের লোক স্মরণ রাখে না, মনে রাখে না। কি রাখে না? মনে রাখে না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এভাবে 2-10 বছর যাক, এই জেনারেশন যখন বুড়ো হয়ে যাবে, নতুন জেনারেশন যখন আসবে, তাদের সামনে যদি আল্লাহ আল্লাহ না করুক এরকম প্রবঞ্চনা দেবে, হয়তো মানুষ ভুলে যেতে পারে, কে ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, তো এই জন্য আসুন নবীর সিরাত আমরা আলোচনা করছিলাম সংক্ষিপ্তভাবে, আমি কিছু ধারাবাহিক না বলে এলোমেলোভাবে কিছু আলোচনা আমি আপনাদের সামনে করছিলাম, যেহেতু রাত গভীর হয়ে গিয়েছে, যে এই জন্য আবার খুব তড়িঘড়ি শেষ করার জন্য কিছু আলোচনা আপনাদের সামনে আনার চেষ্টা করছিলাম। আসুন, যতটুকু আলোচনা আমি আপনাদের সামনে এনেছি, আসুন আমরা সবাই আমল করে আমাদের জীবন যেন ধন্য করতে পারি। সবাই আল্লাহুম্মা আমিন। সমস্যারে বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য আসুন, আমার শেষ কথা আমি বলছি, এই বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণ বিভিন্ন সরকার দেখেছে, দেখেছে কিনা বলেন? দেখেছে। আমি নাম নিলাম না কারো, বিভিন্ন সরকার দেখেছে, কিন্তু কোরআনের সরকার আমরা কেউ এখনো দেখি নাই। কি দেখেছি? না, কোরআনের সরকার দেখি নাই। আসুন আমরা একটু কোরআনের সরকার এবার দেখতে চাই। রাজি আছেন তো? গোটা পৃথিবীকে আমরা জানাতে চাই, আসুন গোটা পৃথিবীর মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, নিপীড়িত বাংলাদেশের জনগণ বিভিন্ন ধোকায় পড়ে এইভাবে বাংলাদেশের জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসিয়ে আজকের হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন ডলার আজকের তারা পাচার করে অন্য দেশে পার করে দিয়েছে, ঠিক কিনা বলে? আজকের আমরা ওই জালিমের দিকে আর আমরা যেতে চাই না, কি ঠিক কিনা বলে? আপনারা কি কোরআনের সৌন্দর্য কি দেখতে চান? আপনারা কি কোরআনের রং দেখতে চান? যদি কোরআনের রং দেখতে চান তাহলে কোরআনের রঙে রঙিন, কোরআনের কারি নারীদেরকে ভোট দিয়ে, ম্যান্ডেট দিয়ে সংসদে পাঠাতে হবে। রাজি আছেন? সম্মানিত ভাইরা, আমরা পরীক্ষিত বাংলাদেশের জনগণ যে দুইবার দুইটি মন্ত্রণালয় জামাত ইসলামীর নেতৃবৃন্দ পেয়েছিল, মাওলানা মতিউর রহমান নিজামী, কি ঠিক কিনা বলেন? আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, স্বচ্ছতার সঙ্গে দুইটা বিভাগ তারা পালন করে গেছে, কি ঠিক কিনা বলেন? কোনো দুর্নীতি কি আপনারা দেখেছেন, শুনেছেন? না। এই জন্য আসুন, কোরআনের রং দেখতে হলে আজকের ইসলামী এই সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীকে সহযোগিতা করতে হবে এবং লোক তৈরি করতে হবে। আপনাদের এই কি বলে এই গাজীপাড়া, মাহমুদপুর উত্তরপাড়া গাজীপাড়া এই মসজিদে এবং এই এলাকায় আপনারা ইউনিট তৈরি করেন, এখানে মানুষদেরকে ডেকে কোরআন শিক্ষা দেন, হাদিস শিক্ষা দেন, রসুলের আদর্শ শিক্ষা দেন, সাহাবাই কেরামদের আদর্শ শিক্ষা দেন, লোক তৈরি করেন, কি ঠিক কিনা বলেন? লোক তৈরি করা ছাড়া এটা সোনার বাংলা, সোনার বাংলা ঠিকই, কিন্তু সোনার মানুষ তৈরি করা হয় নাই। এজন্য সোনার মানুষের মাধ্যমে আজকের এই সোনার বাংলাকে আমরা গড়তে চাই। রাজি আছি তো? সবাই বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শেষ করে দেই আলোচনা নাকি? জি, শেষ করে দেই। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যদি তৌফিক দেন, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আর কখনো যদি ওপেন তাফসীর মাহফিলে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, ইনশাআল্লাহ কোরআন থেকে তাফসীর করে এই ইসলামের সৌন্দর্য, কোরআনের সৌন্দর্য আমরা তুলে ধরব এবং কোরআন থেকে আমরা জানব, রসুলের জীবনী জানব। সবাই বলি ইনশা আল্লাহ, সবাই বলি ইনশা আল্লাহ। আমার মা ও বোনেরা, আপনারা আজকের এই আলোচনা শুনছেন, শুনছেন কিনা মা বোনেরা? শুনছেন। আমার মা বোনদেরকে আমরা অনুরোধ করবো, মা ও বোনেরা আপনারাও এই কোরআন পড়েন, যারা পড়তে জানে না কোরআন শেখেন। মহিলা সংগঠন আছে, মহিলা সংগঠনের মাধ্যমে।